হাওড়া জেলার পাঁতিহাল গ্রামের সুপ্রাচীন কালী পুজো, মা মন্ডলা মায়ের পুজো। জ্যৈষ্ঠের ফলহারিণী অমাবস্যায় মা মণ্ডলার পুজো হয়। হাওড়া জেলার গ্রামাঞ্চলের বহু মানুষেরা এই মা মণ্ডলার থানে পুজো দিতে আসে। সকালবেলায় বাঁকে করে জল নিয়ে আসে বহু মানুষ এই মায়ের থানে জল ঢালবে বলে। মাকে নিয়ে যাওয়া হয় মাথায় করে নাচতে নাচতে। গ্রামের প্রতিটা মানুষ শাঁখ বাজিয়ে, উলুধ্বনি দিয়ে এবং বাতাসা চালিয়ে মাকে বরণ করে নেয়। এই দৃশ্য দেখার জন্যে বহু মানুষ অপেক্ষা করে থাকে, যেমন আমিও অপেক্ষা করে থাকি। এই ভালোবাসা, এই আবেগটুকু দেখার জন্যে বহু মানুষ অপেক্ষা করে। গ্রামাঞ্চলের দিকের এই এক রাত্রির কালী পুজোগুলো আমার কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমি চেষ্টা করি বেশিরভাগ গ্রামাঞ্চলে এই এক রাত্রির কালী পুজোগুলোকে দর্শন করার। কুমোরবাড়ি থেকে শুরু করে মায়ের মন্দির অবধি পুরো রাস্তাটাই মায়ের যাত্রায় সামিল হওয়াটা একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার। বহু অগণিত ভক্ত মায়ের সাথে সাথে চলেছেন মায়ের মন্দিরের উদ্দেশ্যে। গ্রামের পথ পেরিয়ে, খাল পেরিয়ে এবং বাঁশবাগান পেরিয়ে মা চলেছেন মন্দিরের উদ্দেশ্যে। বহু মানুষ প্রদীপ জ্বালিয়ে মাকে বরণ করে নিচ্ছেন ঘরের মেয়ের মতো। এক বছর পর যেভাবে ঘরের মেয়ে বা আমাদের মা ঘরে ফেরেন, সেভাবেই বরণ করে নিচ্ছে পাঁতিহাল গ্রামের মানুষেরা। তাদের মেয়ে মণ্ডলা ঘরে ফিরেছে এক বছর পর। এভাবেই জড়িয়ে থাকুক প্রতিটা ভালোবাসা, প্রতিটা উৎসব, প্রতিটা গ্রামের পুজোগুলো।